Hi guys, good morning. আমার গোলা সোনা মর্নিং হয়ে গেছে। বাবা, মর্নিং হয়েছে? বলেছো সবাইকে মর্নিং। আজকে অনেক সকালে গোলা উঠেছে, উঠে গোলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ খেলছিল, আর এখন খেলছে না, এখন কানু কানু হচ্ছিল। তো ভাবলাম একটা ভিডিও করে নিই, করে সবাইকে দেখাই আমার বাবু কী করছে। এখন বাবু উঠে গেছে, খেয়েও নিয়েছে। কি করেছে? ব্রেকফাস্ট করেছে তো? হ্যাঁ, ব্রেকফাস্ট আমি করেছি মাম্মা। আবার খেতে হবে কেন, কারণ কানুন করছে। এখন ওর একটু ইচ্ছা করছে যে ওকে আমি জোর করে একটু বসাবো। ওদেরও ইচ্ছা হয় যে অনেকক্ষণ শুয়ে থাকলে একটু কোলে কোলে ঘুরবে। এখন ইচ্ছা হচ্ছে, কারণ এখন পাঁচ থেকে ছয়ের দিকে যাচ্ছে বাবু, তো বাবুর এখন এগুলো ইচ্ছা হবেই। তারপরে একটু বসতে ইচ্ছা করবে। আর দেখতে মানে আমাকে দেখছে, দেখুন আমার বেটা। কী হচ্ছে, কী হচ্ছে বাবা? আচ্ছা, বকেছে কেউ? কি বয়েছে সবাই? কিছু বয়েছে তোমাকে? কি বয়েছে? গোলা দুষ্টু বলেছে? না, আমি হ্যাঁ আমি দুষ্টু না। আমা ডাকছে তোমাকে, আমা তোমায় ডাকছে। আমাকে বলো তো, আমাকে এখন ডাকবে না, মাম্মার সাথে কথা বলছি। বই দাও তো, বই দাও, বলবে না, দুটো পানি করবি, দুটো করবি। আচ্ছা ঠিক আছে। সবাইকে গুড মর্নিং বলেছ? বলেছ তো? ও মুডটা এখন ঠিক নেই। এই যে দেখুন, এখন একটু উঠবে, উঠে একটু এই ঘর ও ঘর একটু কোলে কোলে ঘুরবে, নাহলে একটু আমারই কোলে বসবে, এগুলো করবে, তাহলে একটু মুডটা ভালো হবে, তাই না বেটা? আসো, চলো নেবো তোমাকে এবার কোলে। সবাইকে বাই বাই করে দাও। তুমি কীভাবে বাই বাই করো, করো, দাও হাত দাও, হাত দেবে না? দেখাও। ও বাবা, চেষ্টা করে আমার সোনাটা। আব বাবা, আব বাবা, ওকে ওকে, বাই বাই করে দাও।